ইস্যু উন্নয়ন। বুধবার রাজ্যসভার উপনির্বাচনে মোট মনোনয়ন জমা পড়ল দুটি। সম্মুখ সমরে NDA এবং ইন্ডিয়া জোট। Vote আপিল উভয় শিবিরের প্রার্থীদের।
আগামী তেসরা সেপ্টেম্বর গোটা দেশে রাজ্যসভার বারোটি আসনে উপনির্বাচন। ইতিমধ্যেই মনোনয়নপত্র দাখিল করতে শুরু করেছে বিভিন্ন দলের প্রার্থীরা। রাজ্যের রাজ্যসভার একমাত্র আসনের উপনির্বাচনে বুধবার বাম রাম উভয় শিবির থেকে তাদের মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করেছে। এদিন রাজ্য বিধানসভা লনে রাজ্যসভার উপনির্বাচনে রিটার্নিং অফিসারের নিকট প্রথমেই মনোনয়নপত্র দাখিল করেন বিজেপি জোটের বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী, কৃষিমন্ত্রী, অর্থমন্ত্রী, বনমন্ত্রী সহ শাসক জোটের মন্ত্রী বিধায়করা। অপরদিকে শাসক দল বিজেপির প্রার্থী মনোনয়নপত্র দাখিলের পরপরই মনোনয়নপত্র দাখিল করেন সিপিএম প্রার্থী সুধন দাস। উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ বাম বিধায়কেরা। এদিন শাসক দলের প্রার্থী রাজীব ভট্টাচার্যের ভূয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. অপরদিকে বাম প্রার্থীর পক্ষে একই কথা শোনা গেছে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর মুখ থেকে।
পার্টির তরফ থেকে এবং আমাদের সাথে এখন মোথাও আছে, আইপিএফটিও আছে, আমরা সবাই মিলে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এবার রাজ্যসভার যে ভ্যাকেন্ট পোস্টটা আছে সেই পোস্টে আমরা ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্যকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং আমি আশা করি উনি কৃতিত্বের সাথে যেভাবে সভাপতিত্বের দায়িত্ব উনি করেছেন এবং আগামী দিন যখন উনি নির্বাচিত হবে নিশ্চিত যে ত্রিপুরা রাজ্যের জন্য খুব ভালো কাজ করবেন, সেটা আমি নিশ্চিত। এর জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ জেপি নাড্ডাজি এবং অমিত শাহজিকে, আমাদের মাননীয় হোম মিনিস্টার, ওনাকে ধন্যবাদ দিচ্ছি।
অবশ্যই রাজ্যসভার ভোট এটা একমাত্র বিধায়করাই, তারাই একমাত্র ভোটার, এবং এটা রাজনৈতিক লড়াই। সেই অঙ্কের হিসাবে, অঙ্কের বিচারে সেখানে সংখ্যাটা আমাদের পক্ষে নেই। কিন্তু আমরা যে প্রেক্ষিতে কমরেড সুধন দাসকে আমরা প্রার্থী করেছি, কমরেড সুধন দাস শুধু আমাদের রাজ্যের না, সারা দেশের দলিত অংশের মানুষের তাদের স্বার্থ রক্ষার ক্ষেত্রেতে একজন প্রথম সারির নেতা, সারা দেশে দলিতদের কণ্ঠস্বর, সারা দেশে আইনসভা বা তার বাইরে এটাকে সোচ্চার করার দিক থেকে তার রাজনৈতিক জীবনের শুরু থেকেই তিনি কাজ করছেন, পাশাপাশি গণতান্ত্রিক আন্দোলনেরও অন্যতম সৈনিক।
অপরদিকে এই উপনির্বাচনে যে উন্নয়নই প্রধান ইস্যু, তা উঠে এলো বাম রাম উভয় প্রার্থীর মুখ থেকে। সে সাথে উভয় শিবিরের প্রার্থীরা ভোটারদের নিকট Vote আপিল করলেন।
সবার আশীর্বাদ নিয়ে আমি এই ত্রিপুরার জন্য যে ডেভেলপমেন্ট ওয়ার্ক চলছে তাকে আরও ত্বরান্বিত করার জন্য আমি সেটা প্রয়াস থাকবে। এবং আমাদের যে লক্ষ্য, মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার গড়ার লক্ষ্যে আমিও একটা অংশীদারিত্ব হব, এটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। আমি সকলের কাছে আবেদন রাখব যে আমাকে এই একটা সুযোগ, যেহেতু আমি নমিনেশন সাবমিশন করেছি, সমস্ত যারা বিধায়ক বিধায়িকারা রয়েছেন যেই দলেরই হোক না কেন, আমাকে সহযোগিতা করার জন্য আপনাদের মাধ্যমে আমি আহ্বান রাখি।
বললাম, আবেদন করছি সকলের কাছে, এই পরিস্থিতিতে আমাদেরকে সহযোগিতা করা প্রয়োজন। বা আমরা মনে করি দেশের এই সংকটের মধ্যে দাঁড়িয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সংবিধান রক্ষা করতে গেলে ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই করতে হবে। সেই লড়াইয়ে তারাও যদি আসে, আমরা তাদেরকে স্বাগত জানাই, তাদের সহযোগিতা আমরা চাই।
এদিন বিজেপি মনোনীত প্রার্থী রাজীব ভট্টাচার্য মনোনয়নপত্র দাখিলের সময় বিজেপি মন্ত্রী বিধায়ক ছাড়াও তিপ্রা মথার মন্ত্রী বিধায়ক সহ আইপিএফটির মন্ত্রীকেও দেখা গেছে। তবে বাম প্রার্থী সুধন দাস মনোনয়নপত্র দাখিলের সময় বিরোধী দলনেতা সহ বাম বিধায়কদের দেখা গেলেও দেখা যায়নি কংগ্রেসের কোনো বিধায়ককেই। আর এখানেই ক্রস ভোটিংয়ের জল্পনা চাউর হয়েছে। Bureau report, news Vanguard.